এটা কি?
খাবে খাবে, দেখি দেখি মুখ দেখি। আমি এখানে বসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বসো বসো। এই এটা কি হলো?
ওইটা দাও, ওইটা দাও, এটা ব্যাগে রাখি দাও, পরে খাবে।
ওইটা দাও,
হ্যাঁ, এটা পরে খাবে। হ্যাঁ, পরে খাবে না, এখন খাবে, এখন খাবে, ওইটা খাবে এখন।
দাও দাও, ওটা আমি কেটে দিই, দাও আমাকে।
ঠান্ডা নেই তো? ঠান্ডা নেই,
না না হালকা ঠান্ডা আছে, অসুবিধা হবে না।
ঠিক আছে, দেখছি। হ্যাঁ, খেয়ে নেবে।
এই
না না, আমি খাবো না, তুমি খাবো না, জামাই দাগ লেগে যাবে।
পাপাকে দিয়ে খাচ্ছে, একা খাবে না। ওই রন্দা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, ভালো আছো?
হ্যাঁ ভালো। বৃষ্টি হচ্ছে বলে এখানে দাঁড়িয়ে গেছো?
হ্যাঁ, হঠাৎ বৃষ্টি আছে। ওখানে আমি ছিলাম তো, কি সুন্দর একটা ওয়েদার ভালো ছিল না, ওখানে বসছিলাম কিন্তু গল্প।
সোনামা তো আজ পরীর মতো লাগছে গো।
হ্যাঁ, আমাদের ফ্লোরই তো,
এই সোনামা
আমার কাছে চলে আসবো। যাও যাও যাও, আঙ্কেল কাছে যাও যাও যাও
এসো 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 সোনামা, এসো এসো
যাও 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 যাও
এসো এসো এসো।
যাও, চলে যাও,
যাবে না?
যাও আঙ্কেল কাছে যাও যাও যাও।
আসো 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 এসো। এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখানে বৃষ্টি আসছে, সামনে আসছে, এই সাইড, এই সাইড
বৃষ্টি, কি খবর? ও বৃষ্টি হচ্ছে না এখন,
পড়ে যাবে।
ভয় পেয়ে গিয়েছে। দাঁড়াও দাঁড়াও,
দেখেছো কেমন, মানে এতক্ষণ না খুব হাসি খুশি ছিল, তুমি এসে তোমাকে দেখে মানে জব্দ।
কেন আমাকে দেখে জব্দ হয়ে গেল কেন?
কি হলো বলো কিছু? হ্যাঁ,
সোনামা
কোথায়? কেন
তা বলো, খবর জবর কি?
ভালো ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
আমি একটা সমস্যার কারণে কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি বুঝলে,
হ্যাঁ, কি হয়েছে?
একটা প্রবলেম হয়েছিল ওই জন্য আর কি।
প্রবলেম? তো বাড়ির কোনো প্রবলেম?
না না ভিডিও নিয়ে একটু সমস্যা হয়েছিল, ওই জন্য ভিডিও ছাড়তে পারিনি। কি খবর? এই
এটা পড়ে দেখি, এটা পড়ে দেখে দাও যে তুমি সব পারো এখন। পড়ো পড়ো পড়ো।
এটা পড়ো।
উনি কি হলো?
না না,
পড়ো পড়ো, দেখাও।
এই তোমাকে পরিয়ে দিতে বলছে।
এই তো জল লেগে আছে।
কত সুন্দর দেখাচ্ছে সোনামাকে।
পড়ো, ওইটা দাও, আমারটা পড়ো।
সোনামা,
ও
এই তো এই তো এই তো,
মানে ভেবে চোখে খেয়ে গিয়েছে যে কে আসলো। হুম হুম কি? আরে হ্যাঁ হ্যাঁ তো
এর তো চুল ভিজে আছে।
চুল ভেজে না, চুলে তেল দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা,
এত চুলগুলো গুড়িয়ে থাকে না, তেল না দিলে চুলটা আমি সোজা করতে পারি না।
হ্যাঁ
সবসময় আমার তেল দেওয়া থাকে সবসময়।
আসো আসো, চলে আসো, পা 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 পা, এসো। এই ঘুরতে যাবে আমার সাথে? হ্যাঁ সোনামা, ওই সোনামা ঘুরতে যাবে? একে নিয়ে কি ঘুরতে এসেছিলে?
তুমি তো ফোন করলে বলে আমি বাইরে বেরোলাম এখানে।
ও আচ্ছা,
আমি দেখে নিয়ে আর বাইরে বের হই না, বুঝতে পেরেছো?
দেখি আমার ব্যাগে কি খাবার আছে, ওকে একটু খাইয়ে দাও।
কি হলো সোনা? সোনা সোনা মা
ওটা কি, ওটা কি, ওটা কি, এটা কি?
খাবে? খাবে? দেখি দেখি মুখ দেখি। আমি এখানে বসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বসো বসো। এই এটা কি হলো?
ওইটা দাও, ওইটা দাও, এটা ব্যাগে রাখি দাও, পরে খাবে।
ওইটা দাও,
হ্যাঁ এটা পরে খাবে। হ্যাঁ পরে খাবে না, এখন খাবে? এখন খাবে? ওইটা খাবে এখন।
দাও দাও, ওটা আমি কেটে দিই, দাও আমাকে।
ঠান্ডা নেই, ঠান্ডা নেই,
না না, হালকা ঠান্ডা আছে, অসুবিধা হবে না।
ঠিক আছে দাও। হুম ওই এখানে ও দেখছে, সবাইকে দেখছে।
ও একা একা খেতে পারবে তো?
হ্যাঁ খেয়ে নেবে।
এই
না না আমি খাবো না, তুমি খাবো না, জামাই দাগ লেগে যাবে।
পাপাকে দিয়ে খাচ্ছে, একা খাবে না। সোনামা আগের থেকে অনেকটা বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ অনেক বড় হয়ে গিয়েছে, মানে অনেক বড় হয়ে গেছে। ও তো প্রচুর লম্বা, ঠিক আছে, ভুটার মানে হবু করে লম্বা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, বৃষ্টি চলে আইলো।
প্রচন্ড দুষ্টু, ঠিক আছে। কারণ আমি মানে বাড়িতে মানে ঘরে মানে আমাদের বারান্দা গেট খুলে রাখতে পারবো না, সবসময় ওর জন্য গেট বন্ধ করে রাখতে হবে সবসময়।
ও আচ্ছা, ওকে একটু দেখে রাখবে, এই বয়সে ও একটু মানে নতুন হাঁটতে শিখেছে তো, যেটায় সেটায় চলে যাবে।
হ্যাঁ দৌড়াবে, হাঁটবে কোথায়, দৌড়াবে, হাঁটা শিখেছে, দৌড়ানো শিখেছে ও। ভ্রুটা করে দিয়েছি দেখো, সে করতে পারি না।
না না, অনেকটা ভালো করেছে। আমি একে নিয়ে আমার বাড়িতে একবার ঘুরে আসবো, বুঝলে? আমার বাড়ির সবাই পরে, এখন নয়,
থাক এখন পরে পরে নিয়ে যাবে, কারণ আমি এখন বাইরে বের করছি না। হ্যাঁ শুধু বাড়িতে থাকে এই তো,
আমার বাড়ির সবাই ওকে দেখতে চাইছে, বুঝলে? আমার সাথে যাবে সোনামা? যাবে?
আমি এগুলোকে খাওয়াই না কোনোদিন বাইরে খাওয়া, তুমি নিয়ে আসলে পরে খাওয়াচ্ছি,
না, এগুলো বেশি খাওয়ানো ঠিক না।
বাইরে খাওয়ার কিছুই খাওয়াই না।
আচ্ছা, সোনামার এই জামাটা পরে খুব সুন্দর লাগছে।
আমার সোনামা মানে ইতিহাস, ইতিহাস সৃষ্টি করে দিয়েছে আমার লাইফে, মানে ইতিহাস এটা একটা, তাই না মাম্মা?
হ্যাঁ,
ইতিহাস হয়ে গেল না? ইতিহাস হয়ে গেল তো। কি হলো? ওটা পড়ো, তুমি পড়ো, পড়ো।
ও কিছু বলতে চাইছে।
মানে খাবে না, ফেলে দেবো। ওটা পড়াতে বলছি, কিছু বলতে চাই না। দেখি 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 দেখি, চলো যা যা, আঙ্কেলের সাথে কথা বলে যাও।
আসো আসো আসো, আমার কাছে চলে আসো, আসো, পা পা করে হেঁটে আসো, এই তো এই তো, আসো আসো আসো।
হাঁটা শেখেনি, দৌড়ানো শিখে গেছে।
সোনামা এসো, সোনামা এই তো এই তো এই তো,
আচ্ছা আচ্ছা, তুমি তুমি গল্প করো, তুমি পড়ে যায় কি করে
আসো আসো, এই তো পাপা পাপা এখানে এসো, এখানে এসো, আসো,
থাকো।
চলে এসো, চলে এসো, আসো, এই চলে এসো, চলে এসো, পাপা পাপা, হাঁটো হাঁটো, আমাদের সামনে একটু হাঁটো, আসো আসো সোনামা, আসো আসো, পাপা এসো এসো। খাবে না, খাবার খাবে না, কোনো কথা বলছে না সোনামা, আসো আসো আসো, পাপা করে হেঁটে আসো, হেঁটে এসো, আসো। পাপা আসছে, পাপা বাইরে গিয়েছে, এসো এসো, এই তো পাপা পাপা, এসো এসো এসো। এই এটা খুলে দিচ্ছ? এই আসো আসো আসো, এসো। আসবে না, আসবে না, আসো আসো সোনামা, চলে এসো, চলে এসো, আমার সাথে যাবে, ঘুরতে যাবে সোনামা? এসো এসো, হ্যাঁ পাপা আসো আসো। ইয়া ভয় লাগছে সোনামা? কি হলো? কথা বলো একটু, কথা বলো। এই এদিকে তাকাও, এদিকে এদিকে, এই তো ভয় লাগছে সোনামার? আজের কত কিউট লাগছে। চলো চলো, হেঁটে চলো, তুমি একটু হাঁটো, আমি দেখবো। আসো আসো, এসো। ই
সোনা মা, ছেড়ে দাও, এসো।
এই যা,
যা যা, ও পড়ে গিয়ে ধরো মতো খেয়ে গেছে। কি হলো? আমি তো বলছি পড়ে নি, এখন পড়ে যাচ্ছে কি করে? পড়ে গেল কি করে? ওই মামা এসো।
এগুলো কি পড়েছো তুমি? কি পড়েছো? কি পড়েছো? কি পড়েছো? কি পড়েছো? যা, সানগ্লাস খুলে গেছে। ও।
এখন কি এর নিয়ে আর কোনো বেশি প্রবলেম হচ্ছে নাকি না সব ঠিক হয়ে গিয়েছে?
আমি কিছু খাইনি, কিছু খাইনি আজকে আমাকে নিয়ে। দেখো দেখো, ওদিকে দেখো, দেখে দেখো
সানগ্লাসটা খুলে দাও ওর, নাহলে বারবার খুলে যাচ্ছে।
দেখো দেখো কে দেখো।
হাই,
চলো এসো, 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 চলো। আমার গাড়ি কোথায় মামা? চলে এসো, চলে এসো। ও অনেক মানে বেশি কথা বলতে পারে না, ঠিক আছে, স্তব্ধ থাকে সবসময়, মানে কি বলবো, ও নিজের মতো নিজে থাকতে ভালোবাসে।
আসো আসো।
আর তোমাদেরকে কাউকে চেনে না, ঠিক আছে, কারোর সঙ্গে কথাও বলবে না। ও আমাকে চেনে, আমার সঙ্গে একটু একটু টুকটাক হুঁ হা করে, আর মানে কেউ না থাকলে তখন পাপা বলে, তাই তো?
সেটাই তো দেখছি, আমাদের কারোর সাথে কথা বলছে না।
কেউ থাকলে পাপা বলে না,
আসো বাবা, চলে এসো বাবা,
আমার কাছে আসছে। যাও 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 যাও
আসো আসো
যাও,
বাবা, চলে এসো।
এই আমার কাছে না, ওদিকে যাও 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 যাও, আঙ্কেল হয় যাও, যাবে না, যাও যাও যাও, আঙ্কেলের কাছে যাও। এই
এই পড়ে যাবে, চলে এসো চলে এসো পাপা পাপা।
যাও, কি হলো? চলো বাড়ি দিকে যাই নাকি?
না না, বাড়িতে যাবো না, পরে একবার ঘুরে আসবো।
যাও।
কি খবর?
হ্যাঁ
ঘুরতে যাবে? ঘুরতে যাবে সোনামা? ঘুরতে যাবে?
ঠিক আছে, ঠিক আছে। বাবা
এটা পরে নাও, এটা পরে নাও।
আম্মা,
এসো এসো, চলে এসো সোনামা।
আচ্ছা তুমি ওর সাথে কথা বললে আমি চলে যাবো, ঠিক আছে? ওই যে জলের বোতলটা ওখানে আছে, এই চলে আসো কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে যাও,
ও আমার কাছে থাকবে না, ও তোমার কাছে চলে যাবে।
ওদিকে যাও,
এসো এসো পাপা পাপা, চলে এসো চলে এসো পাপা, আসো আসো।
যাও যাও যাও, চলে আসো, যাও যাও, ওদিকে যাও। কি হলো? যাও। কি কেমন দেখাচ্ছে দেখো,
ও আমাকে চেনে না।
যাও যাও, ওদিকে যাও। হ্যাঁ
চলে এসো চলে এসো, এই তো এই তো, আসো আসো
কি হুম কি, যাও ওদিকে যাও।
এসো সোনামা।
এসো দেখি, এসো, এই তো এসো এসো এসো।
কি হলো?
চলে এসো, চলে এসো। দেখো।
আচ্ছা তুমি ওকে নাও, আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসছি। থাকো এখানে থাকো, আসছি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, চলে এসো,
হ্যাঁ থাকো থাকো।
চলে এসো, চলে এসো। পাপা চলে যাচ্ছে, তোমার নিয়ে আমি চলে যাবো। পাপা চলে যাক, পাপা চলে যাক। ও আমাকে চেনে না, তোমার ছাড়া ও কারোর চেনে না।
আমাকে কেমন চেনা দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এত করে ডাকছি ও আমার কাছে আসছে না, শুধু তোমার কাছে চলে যাচ্ছে।
আমার কেমন চেনা দেখেছো? যাও যাও যাও। কি হলো? এই মন খারাপ নাকি তোমার?
এর আজের মনটা অনেকটা খারাপ আছে। চলো চলো, তোমার নিয়ে ঘুরতে যাবো, আসো চলো। পা পা করে হেঁটে আসি, আসো। পা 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 পা।